নমস্কার, বিনার জগতে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন রেসিপি দেখাবো। সেটা হচ্ছে কাঁচা ইলিশ বেগুন দিয়ে ঝোল করব। দেখতে থাকুন আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। এই যে কাঁচা ইলিশ, এখানে বেগুন কেটে নিয়েছি। এই আজকে কাঁচা ইলিশ বেগুন দিয়ে ঝোল করব। মাছটাতে আমি লবণ মাখিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে, বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনটা আমার খানিকটা ভালো করে একটু ভেজে নিলাম তেলে, লবণ দিয়ে দিচ্ছি। আর একটু ভেজে নেবো বেগুনটা, একটু হলুদ দিয়ে দিলাম। আমি আর একটু বেগুনটা ভেজে নেব। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। ইলিশ মাছের ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবার কাঁচা মাছগুলো দিয়ে দেবো, ঝোলের মধ্যে দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা চারটে আমি দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ইলিশ মাছের ঝোলটা আমার হয়ে গেছে। ভাজা জিরের গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ইলিশ মাছের কাঁচা ইলিশ ঝোলটা হয়ে গেছে, কত সুন্দর দেখেছো, কালারটা কত সুন্দর হয়েছে। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম, এবার নামিয়ে দেবো। কাঁচা বেগুন ইলিশের ঝোলটা হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন কাঁচা ইলিশ বেগুনের ঝোল করেছি। রেসিপিটা ভালো লাগলে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।